এই নফসে আম্মারার কাজ হলো শুধুমাত্র খারাপ পথে নিয়ে যাবে। নফসে আম্মারা হলো নিচের দিকে টানবে, যেগুলো কাজ অশ্লীল এগুলোর দিকে নিয়ে যাবে নফসে আম্মারা, যেগুলো খারাপ কাজ এগুলোর দিকে আমাদেরকে নিয়ে যাবে, যেগুলো পাপ কাজ এই পাপ কাজের দিকে নফসে আম্মারা আমাদেরকে নিয়ে যাবে। আর দুইটা নফস হলো নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। এই দুইটা নফস, নফসে লাওয়ামা হলো অনুশোচনামূলক আত্মা, নফসে মুতমাইন্না হলো প্রশান্তিমূলক আত্মা। এই দুইটা হলো আল্লাহর কাজের দিকে নিয়ে যাবে। একটা হলো খারাপ কাজ নফসে আম্মারা, একটু বোঝার চেষ্টা করবেন। নফসে আম্মারার কাজ হলো নিচের দিকে গড়িয়ে দেওয়া, যেগুলো খারাপ কাজ, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, এই নিষেধ কাজগুলোর দিকে নফসে আম্মারা নিয়ে যাবে। আর দুইটা নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, এই দুইটা উপর দিকে নিয়ে যাবে। এখন প্রশ্ন করবেন, হুজুর খারাপেরটা হলো একটা আর ভালোরটা দুইটা কেন? আপনাদেরকে যদি এখন বলি ঢালুর দিকে যেতে আরাম না উঁচের দিকে যেতে আরাম, বলেন তো? হ্যাঁ, ঢালুর দিকে যেতে আরাম। ঢালুর দিকে, খারাপ পথের দিকে যে নফসে আম্মারা একাই যথেষ্ট, তার সঙ্গে আবার আছে ইবলিস শয়তান, দুইটা মিলে চোখ হয়ে নিচের দিকে নিয়ে যাবে। আর নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, এই দুইটা জিনিস আমাদেরকে উপর দিকে নিয়ে যাবে। আল্লাহর কাজগুলো করতে ভালো লাগবে, আল্লাহর কথাগুলো শুনতে ভালো লাগবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই নফসে আম্মারা আর নফসে মুতমাইন্নার খাবার আছে। আমরা যদি নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা ভালো জিনিসের খাবার দেই, তাহলে ভালো কাজগুলো বেশি বেশি ভালো লাগবে। আর নফসে আম্মারার যদি খাবার দেন, আপনার নফস যদি আম্মারার খাবার পায়, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্নার যদি খাবার না পায়, তাহলে খারাপ কাজ করতে ভালো লাগবে, মসজিদে আসতে তাদেরকে ভালো লাগবে যারা নফসে মুতমাইন্নার কাজ করে। যাদের নফসে মুতমাইন্না শক্তিশালী, যাদের নফসে মুতমাইন্না আল্লাহর পথে রুজু হয়ে গেছে, এই মানুষগুলো মসজিদে আসতে ভালো লাগবে, নামাজ কালাম পড়তে ভালো লাগবে, আল্লাহর কাজ করতে ভালো লাগবে, জিকির আজগার করতে ভালো লাগবে। আর যাদের নফসে আম্মারা শক্তিশালী, তাদের খারাপ কাজ করতে ভালো লাগবে। মনটাকে একটু এখন চিন্তা করেন, একটু মেজারমেন্টে ফেলে দেন, আমাদের নফসটা কোন দিকে আছে? আমাদের খারাপ কাজ করতে ভালো লাগে না ভালো কাজ করতে ভালো লাগে? যদি মনে করি আমাদের ভালো কাজগুলো ভালো লাগে, তাহলে মনে করবেন আপনার নফসে মুতমাইন্না শক্তিশালী। আর যদি দেখি আমরা আমাদের নফস খারাপ কাজ করতে ভালো লাগে, তাহলে মনে করবেন নফসে আম্মারা আমাদের শক্তিশালী হয়ে গেছে।